Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমার বার্থডে। তো মা সকাল সকাল আমাকে ফোন করে জানিয়ে দিল যে তোর বার্থডে, কিন্তু জানো তো আমাদের নিয়ম আছে পায়েস করতে নেই, খুব ধুমধাম করে অনুষ্ঠানটা করতে নেই। শ্বশুর বাড়ি নয়, আমার বাপের বাড়িতে নিয়ম। তো সেই মতো মায়ের কথা মতো কিছু করতে পারিনি। তো একটু প্লেন আছে যে বিকেলে আমরা তিন মা মেয়ে বেরোবো। কর্তা যেহেতু দোকান করে, ওনার যাওয়া সম্ভব নয়, আমরা তিনজনে মিলে যাব। ফ্রিজটা কয়েকদিন থেকে নোংরা হয়েছিল, লাইনটা এখনও দিইনি ফ্রিজের। রাত্রেবেলা যেহেতু বন্ধ করে রাখি, তাই সকাল সকাল আমরা ফ্রিজটাকে মুছে নিলাম। একটুখানি লেবু রস দিয়ে, খাবার সোডা দিয়ে, একটু আজকে খুব একটা ভালো করে না মুছলেও মোটামুটি একটু কাজ চালার মতো মুছে নিলাম। দেখলাম আজকে তেমন কিছু নেই। তারপর চললাম কলতলায়। কলটা অনেকক্ষণ আগেই খুলে গেছে, জলটা ভরা হয়নি। বেশি লাগে না, দু এক বালতি ভরবো, কিন্তু ভরতে তো হবে খাবার জল। আর এই যে দেখছো কল থেকে পাইপটা ফিটিং করে দেওয়া হয়েছে কুয়োতে দেওয়ার জন্য। কুয়োর জলটা তাহলে শর্ট পড়ে না, আর অতটা জল বা পড়বো একটু, সেজন্য কলটাকে নিয়ে পাইপের দ্বারাই মানে কল থেকে দিয়ে দিই কুয়োতে। তো চলো দেখো, ধোয়ার আর শেষ হয় না, যতবারই ধুই মনে হয় নোংরা আছে, বারে বারে ধুয়ে ধুয়ে একটা অভ্যেসটা খারাপ, অথচ ঘর ভেতর থেকে বালতিটা নিয়ে এলাম। তো জলটা এদিকে ভরতে থাকুক, আমি তোমাদেরকে দেখাই আজকে রোদের দিনটা। বেশ ঝলমলে রোদ, দেখতেই তো পাচ্ছ কয়েকদিন থেকে বিশাল রোদ। আর যদিও আজকে একটুখানি মনে হচ্ছে সূর্যদেব একটু রোদটা কম দিচ্ছে, কিন্তু ঝলমলে কিন্তু। আর এই দেখো বেল গাছে কত বেল হয়ে আছে দেখছো তো। এটা নিচের থেকে আমি তোমাদের দেখাচ্ছি, ছাদ থেকে তো প্রত্যেক দিনই দেখাই। চলো বালতিটা আবার কলটা পড়ে গেছিলো, জলটা আবার ভরে নিয়ে এসে আবার বালতিটাকে লাগালাম। ভিডিও করতে গেলে যা হয় আর কি। তো দেখো কলের জলটা মোটামুটি ভরে নিচ্ছি, তারপর কয়েকটা আরও বোতল আছে ভরে নেবো, ব্যাস এইটুকু নিলেই হয়ে যায়। আর এই দেখো কতগুলো আম কেটে শুকিয়ে মানে শুকোতে দেওয়া হয়েছে, গুড় আম হবে, একটুখানি শুকিয়ে নিলে আমের রসটা মরে যায়। আর এই দেখো কাঠবেড়ালিটা নাচানাচি করছিল, আমাকে দেখে আর এদিকে এলো না। আর মাধবীলতাগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, যে ওই দিয়ে পাঁচিল টপকে চলে গেছে আমাদের পাঁচিল টপকে। তো এগুলো কিন্তু জলটা ভরতে ভরতে আমি ভিডিওটা বানাচ্ছি। কয়েকটা বোতল ছিল ভরে নিলাম, বোতলগুলো এখন কলতলে রয়ে গেছে। আর দেখো এদিকে কাঠবিড়ালিটা আর আসছে আর যাচ্ছে, আমাকে ভয় করছে। আর এই সজনে গাছটা দেখছো, এটা ডাল কেটে লাগানো হয়েছে। যখন আমাদের ডাঁটাগুলো শেষ হয়ে গেছিলো, তারপর ডালটাকে ছেঁটে আর লাগিয়ে দেওয়া হয়েছে, যদি হয়। আর দেখো আম গাছে কিন্তু এবছর একটিও আম হয়নি। আর এদিকে একটা কাল্লা গাছ, মানে আমরা তো করলা বলে থাকি না, কাল্লাই বেশি বলি। তো দেখো কাল্লা গাছে কাল্লা ধরে আছে দুটো, দুটো না অনেকগুলোই হয়তো আছে, দেখিনি আমরা। যদি যত্ন করে লাগাতে তাহলে কিন্তু হতো না, আপনা আপনি বীজ পড়ে হয়েছিল, মা সেটাকে যত্ন করে উঠিয়ে দিয়েছে, তো হয়েও গেছে। আর দেখো ছোট্ট পেঁপে গাছটা কিন্তু পেঁপে ধরতে শুরু হয়ে গেছে।
আমাদের আবার কিছুদিন থেকে পেঁপে গাছে পেঁপে হচ্ছে না, কি জানি কেন, কোনো হয়তো মাটির নিচে কোনো পোকামাকড়ে খেয়ে দিচ্ছে। যেই গাছটা বড় হচ্ছে পেঁপেগুলো ধরে আসছে আর গাছটা মরে যাচ্ছে। চলো এবার রুমে যাই, রান্নাবান্না দেখি কি হয়। দেখো অনেকটা পান্তা ভাত বেঁচেছিল, ফেলতেও মায়া লাগে, তার জন্য পান্তা ভাতটা আছে, তো এটা আমার হয়ে যাবে। আর এদিকে ছোটো হাঁড়িতে একটুখানি ভাত করব। আর ভাবছি করবো, অনেকটা বেগুন ছিল ফ্রিজের মধ্যে, ও শুকিয়ে যাচ্ছে। বেগুন, কাঁচকলা, আলু দিয়ে একটুখানি সবজি। আর কর্তামশাই বলেছে মটন আনবে, যেহেতু আজ আমার বার্থডে ছিল, তো মটন তো আবার মেয়ে দুটো খাবে না, ওদেরকে একটু শুক্তোর মতো বানিয়ে দেবো, আর আমাদের দুজনের জন্য মটন করব। আর তারপর দেখা যাক কী হচ্ছে। আর ওদেরকে একটু অমলেট বানিয়ে রেখে দেবো, ডবল ডিমের অমলেট করে দেবো দুই বোনকে একসাথে। বড়টা যদিও খেতে চায় না, তবুও ওকে একটু বুঝিয়ে শুনিয়ে খাওয়াবো। এই দেখো আমি শুক্তোটা এখানে নামিয়ে নিয়েছি। আর স্কুল থেকে আসবে বড় মেয়েটা, রোদ তো বাইরে দিচ্ছে, তোর জন্য একটুখানি শরবত আমি রোজই করে রেখে দিই ফ্রিজে। ও আবার গ্লুকন ডিটা খেতে চায় না, বলে মা লেবুর শরবতটা আমার বেশি ভালো লাগে। তো শরবতটা করে আর ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে ও এসে নিয়ে খেয়ে নেবে। ও কয়েকদিন থেকে একটা নার্সারি স্কুলে পড়ায়, আর প্রায় 2-3 মাস হয়ে গেল। তো যা রোদ দিচ্ছে, কাপড়গুলো যদি তুলে নিয়ে না নিয়ে আসি তো কিন্তু রোদে পুড়ে যাবে। আজ বেশি কাপড় কাচা হয়নি, দুটো একটা যা ছিল। আর বাকি যে তারগুলো দেখছো সবগুলোই ফাঁকা আছে, মেজো যা আগেই তুলে নিয়ে চলে গেছে। আমিও আবার তুলে নিয়ে চলে যাই, ভাবলাম সকালবেলায় রোদ দেবে না, ঠিক 9টা 10টার সময় রোদটা উঠে গেছে। ছাদ থেকে এসে শুরু করে দিলাম মটন রান্না। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর মটনটাকে তো আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম নুন হলুদ মশলা দিয়ে। এভাবে রান্না করতে আমার মটনটা বেশ ভালো লাগে। মেখে রেখে দিলে কি হয়, আধ ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা হয় মটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এদিকে দেখো প্রেসারে আমি জলটা গরম হতে দিয়ে দিয়েছি, তার ফলে কি হবে গরম জলটা আমি তাড়াতাড়ি পেয়ে যাব, আর দুটো একটা সিটি দিলেই হয়ে যাবে। মটনটা ভালো করে কষাবো, যেহেতু মশলাটা মাখানোই আছে। তো এবার আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা যখন লাল হয়ে ভাজা হয়ে এলো। আর গ্রীষ্মকাল তো আজকে মটনের চর্বিটাই বেশি আছে। আমার হাজব্যান্ড অত আবার বুঝতে পারে না কোনটা ভালো, লোকের সঙ্গে তর্কাতর্কিও করতে পারে না, ওরা যেরকম ভালো বোঝে দিয়ে দেয়। দেখো আমার কথা বলতে বলতে আবার ঘুম পেয়ে যাচ্ছে। সানরাইজ, চাই গরম মশলা, মটন মশলা এগুলো দিয়ে দিলাম। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার দুটো সিটি দিয়ে, সরি তিনটে সিটি দিয়েছিলাম, তারপর বাইরে একটা সিটি হবেই, তারপর নামিয়ে দিয়েছিলাম। আর এ দেখো ওদের জন্য ডবল ডিমের অমলেট করবো বললাম না, ওরা ডিমটা খেতে ভালোবাসে। দুটোটা বড় মেয়েটা আমার খায় না, একটুখানি নেবে, আর ছোটোটা ডিম খেতে খুব ভালোবাসে, ডিমের প্রিয় খাবার। চিকেন করলে আমার ছোটো মেয়ে খায়, আবার আমার বড় মেয়ে তো মাছ মাংস ডিম কিছুই খায় না, ডিমটা একটুখানি খায়। তো চিকেনটা সকালবেলায় করা হয় না, তাছাড়া বড় গ্যাসে আমি ছোঁয়াই না। আর যেহেতু আজকে বার্থডের ব্যাপার ছিল, তাই কর্তামশাই বললো যা তোর মায়ের জন্য মটনটাই নিয়ে আয়। উনি নিজেই গিয়েছিল পরে করে, আবার মেয়ে বললো আমি পারবো না বাবা আনতে, তুমিই যাও।
Expecting her father to arrive.
তো মোটামুটি বেশ সুন্দর লাল লাল করে মটনটাকে করেছিলাম।
তো একদিন ছেলেটাকে বলছে, চলো বাবা, আমাকে ঘুরতে নিয়ে চলো।
আর এই যে আমার মেয়ে স্টুডেন্ট চলে এসেছে বিকেলবেলা।
But on Friday evening her mother told her, "Your father may not come tomorrow."
আজকে শনিবার ছিল, ছুটি ছিল, বাচ্চাটি বুঝতে পারেনি, চলে এসেছে।
এখন শুক্রবারে বলছে ওর মাটা যে তোমার বাবা কালকে শনিবারে তোমার আসবেন না।
তো একটুখানি বললো মা পড়িয়ে দিচ্ছি। আজকে কী কী subject ছিল জানি না, ইংলিশটা পড়াচ্ছে।
He is busy with some urgent work.
আর আমি সামনে বসেছিলাম, তার জন্য ভিডিওটাও করে নিলাম।
সে বিজি ছিল কোনো খুব ব্যস্ত কাজে ছিল, ঠিক আছে বাবাটা। Jhinuk felt very sad.
তোমরা বলো তো তোমাদের ওদিকে গরম কেমন পড়েছে?
ঝিনুক খুব দুঃখিত হলো। She was missing her father very much.
আমাদের তো ভীষণ গরম পড়েছে, ভীষণ, মানে ভাবা যায় না এত গরম।
সে তার বাবাকে খুব মিস করছিল।
ভাবছি বিকেলবেলা একটু বেরোবো, কিন্তু এই গরম যদি না কমে, এখন বিকেলে যদি ঝড় উঠে যায় তো কিভাবে বেরোবো কি জানি।
She had dinner silently and went to sleep. সে খুব আস্তে আস্তে খাবার খেলো এবং শুতে চলে গেল। Then she had a strange dream. তখন একটা সে স্বপ্ন দেখতে শুরু করলো। ড্রিম মানে স্বপ্ন।
তো মেয়ে এদিকে পড়াচ্ছে, বড় মেয়েটা সকাল থেকে টায়ার্ড হয়ে থাকে, ও ঘুমিয়ে পড়েছে।
তাহলে কি বলছে এখানে? ঝিনুক লিভস, কার সাথে থাকে ঝিনুক?
তো ও উঠুক, তারপর হাজব্যান্ড দোকান যাক, তারপর দেখছি কি করা যায়।
মায়ের সাথে। সে লেখে with her mother in Alipurduar. এখানে লিখবে, খাতাতে লিখবি না বই লিখবি? খাতাতে। তাহলে এটা ঢুকে পড়ে এটা লিখলি। তারপর কি বলেছে?
মাঝে মাঝে দু একদিন যদি ওরা ছুটি না পায় তো মেয়েগুলোও আমার বিরক্ত হয়ে যায়।
Alipurduar is a pretty city surrounded by
ওদের তো একটা এনার্জি আছে না, তো বাচ্চাটি এসেছে ছেড়ে তো দিতে পারো না, 1 ঘন্টা দেখিয়ে দিই। আমি বললাম 1 ঘন্টা দেখিয়ে দে। দেখো বলতে বলতে কিন্তু ঝড় উঠে গেছে, কালবৈশাখীর ঝড়। আর এদিকে বেল গাছগুলো দেখছো, পাতাগুলো সব একটা একটা খসে খসে আমাদের উঠোনেই পড়বে, এগুলো সব আমাদেরকে পরিষ্কার করতে হবে। বেলও পড়বে তার সঙ্গে, যদিও বেল আমি খাই না, আমার মেজো যা খেতে খুব ভালোবাসে। আর মানে ঝড় উপেক্ষা করে ঝড়টা যখন থামলো তখন আমরা বেরিয়ে গেলাম তিন মা মেয়ে। আমরা ভেবেছিলাম যে আজকে যাবো না, কিন্তু বার্থডের দিনে এনজয় করাটা ঠিক, পরে কিন্তু এনজয় করতে আর ভালো লাগে না।
ছবি তুলে আসি করে চলো চ।
তাই মেয়েদের আজকে টিউশনি ছিল না, ফাঁকা ছিল, তো আমরা তিন মা মেয়ে মিলে আগে চলে গেলাম চিত্রা, একটু ঘোরাঘুরি করবো, তারপর ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আসবো।
কোন দিকে ক্রস করবি? রোড ক্রস করতে হবে।
আর আমি দই বড়ার ব্যাটার একটুখানি বানিয়ে রেখেছি, কর্তার জন্য বাড়িতে এসে বানিয়ে দেবো। রাত্রে যদিও আর খাবার কিছু না খায়, ওটা সবাই মিলে খেয়ে নেবো। তো ঘুরতে যাওয়া মানে তো ফুচকাটা আগে খেতে হবে, আগে সিঙ্গারা খেয়ে নিলাম, তারপর শুরু করে দিলাম ফুচকা খেতে। ফুচকা খেতে কিন্তু আমার দুই মেয়ে ভালোবাসে, আমিও ভালোবাসি। এটা কিন্তু বলার কথা নয়, প্রতিটা মেয়ে মোটামুটি ফুচকা প্রেমী। ফুচকা খেয়ে চলে এলাম আমরা গ্যালাক্সি মলে। গ্যালাক্সি মলে গিয়ে বেশ কিছুক্ষণ ওখানে তেমন কিছু খাইনি, ওখানে একটু ড্রিঙ্ক খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস। তারপর একটুখানি ফটো টটো তুলে একটু মজা করে চলে এলাম বাইরে। দেখো তোমাদেরকে গ্যালাক্সিটা ঘুরে দেখাই, সেখানে কাজ চলছে এখন। আরও নতুন নতুন মল হবে, সেগুলো ঠিক করছে, রেডি করছে, অনেক মানে মিস্ত্রি লেগে আছে। তবু আমরা মা মেয়ে মিলে ঘোরাঘুরি করছিলাম। অনেক আগের তুলনায় ভিড়টা একটু কম আছে, যেহেতু কাজ চলছে তাই সবাই এখন অন্যদিকে চলে যাচ্ছে ঘুরতে বিকেলটা।
মাঝে মাঝে ঘুরতে গেলে কি হয়, মনটাও কিন্তু চেঞ্জ হয়। তারপর মেয়ে বললো কেক খাবো আর তোমার জন্য নিয়ে যাবো, বাড়িতে গিয়ে কাটবে।
ফোনটা ছেড়ে দিবি, ফোনটা কেটে
যদিও পায়েস বানাতে নেই, কিন্তু কেকটা মা বললো এনে খেতে পারিস।
দিলাম, তুই খাবি?
তো কেকটা মেয়ে পছন্দ করে নিচ্ছে, আমাকে বলছে কোনটা নেবো মা বলে দাও। আমি যেহেতু আজকে তোরা আমাকে নিয়ে এসেছিস, তোদের পছন্দতেই আজকে খাওয়া হবে। তাই ওরাই দুই বোনে পছন্দ করছে। আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। আমি মিরিন্ডা খেতে আমার বেশি ভালো লাগে, তো মিরিন্ডাটাই আমি নিলাম।
তোর যেটা পছন্দ আমাকে দিবি?
আমি স্প্রাইট খেতে পারি না। আর এদিকে দুই বোন পছন্দ করছে কেক, ওদের ফ্লেভার ওরা নেবে। তো বাড়ি অলরেডি চলে এসেছি। তো বলেছিলাম না ব্যাটারটা আমি রেডি করে গেছিলাম, দই বড়াগুলো বানিয়ে নিলাম। তো ভাবলাম আমরা খেতে পারবো না, দেখছি না ঠিকই খেতে পাচ্ছি। তো এই যে দেখুন আমরা এখানে দই বড়া মোটামুটি রেডি করে নিয়েছি। আর ওখানে আমরা ধোসা খেয়েছিলাম আর পাওভাজি খেয়েছিলাম। তো ওটা তো হজম হয়ে গেছে এতটা আস্তে আস্তে, সেটা আমরা অনেক আগেই খেয়েছি। রাত্রেবেলা আজকে এক প্লেট করে দই বড়া খেয়ে নিলাম। বেশ কিন্তু ভালো হয়েছিল, বাড়িতে বানানো হলো বেশ মোটামুটি। আর চাটনিটা আমি কালার করতে পারিনি, শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, তার জন্য লাল দেখাচ্ছে না। আর সবুজ চাটনিটা করলাম, বাদ বাকি সব কিছুই দেওয়া হয়েছে। আর তোমাদেরকে বললাম না, দেখো তারপরের দিনে বিকেলবেলা একটুখানি ছাদে গেছিলাম। তো আজকে দুদিন পর যেহেতু ভিডিওটা আমি দিচ্ছি, তো দেখো ছাদের বেলগুলো বেশ পেকে গেছে। কেউ তো খাবার নেই, একটা যদিও মেজো যা খায়, তো একটা পড়লে অনেক, একটাতেই ওর হয়ে যায়। আর এই দেখো মা আর কাকু গল্প করছে, যে পুরনো কাকু একজন আসেন। আমি ছাদ থেকে যেহেতু ভিডিওটা নিচ্ছি। আর আমাদের এইগুলো পুরো ধ্বংসস্তূপের মতো হয়ে আছে কেন বলো তো? পুরো দুটো বাড়ি ছিল, সেগুলো টালি ছিল, সেগুলো টালিগুলো লেবার লোক নেই, ফেলতেও মায়ের কথা মতো ফেলতে পারছি না। আর বিহারিদের একটা বিয়ে আছে, ওদের বিয়েটা দুদিন পর, কিন্তু ওদের কিছু নিয়ম আছে মাটি খুঁড়তে যাওয়া। সে ওরা ঢাক মানে বাজনা বাজিয়ে যাচ্ছে। তো আমি একটুখানি ছাদে ছিলাম, ছাদে দেখলাম যে ওরা যাচ্ছে, তো ভিডিওটা তুললাম। তো ফ্রেন্ডস আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা কিন্তু বলো আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানিও। তোমরা জানালে আমার খুব ভালো লাগে।